নমস্কার বন্ধুরা, বাঙালি রান্নাঘরে তোমাদের অনেক অনেক স্বাগত। চলে এলাম আর একটা নতুন recipe নিয়ে। আজকে আমি বানাবো alur porota। এই recipe টা খুবই সহজ একটা recipe আর খেতে খুবই টেস্টি লাগে। সকালের ব্রেকফাস্টে বা বাচ্চাদের টিফিন বক্সে এরকমভাবে বানিয়ে দিতে পারো। আশা করি বাচ্চা বড় সবারই ভালো লাগবে। তো কীরকমভাবে বানাচ্ছি দেখে নাও কী কী লাগছে বানাতে আমার alur porota। এখানে দেখো এক কাপ ময়দা দিয়ে দিলাম, এক কাপ আটা দিয়ে দিলাম আর স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এখানে আমি এক চামচ নুন দিয়েছি, তোমরা তোমাদের স্বাদ মতো নুনটা দেবে, যতটা পরিমাণ ময়দা আটা হবে। এখানে অল্প একটু তেল দিয়ে দিলাম। এবার ভালো করে আমি মেখে নেবো। অল্প অল্প করে জল দিয়ে দিয়ে মাখতে হবে ভালো করে। আর ময়দাটা যেন নরমভাবে মাখা হয়, এটা একটু ফলো রাখবে, তবেই ময়দাটা ভালো মাখা হবে।
এরকমভাবে ঠেসে ঠেসে মাখতে হবে।
আর যেন শক্ত না থাকে এটা দেখে নেবে। একদম নরমভাবে মাখতে হবে। দেখো এরকমভাবে নরম করে মাখবে। আমি একদম নরমভাবে মেখেছি। এবার এটা রেস্টের জন্য রেখে দেবো দশ মিনিটের জন্য। ওপর দিয়ে একটু তেল ছড়িয়ে দিচ্ছি আমি। এটা মাখিয়ে একটু রেখে দেবো দশ মিনিট চাপা দিয়ে। আর দেখো আমি এখানে একটা মশলা বানাবো, তার জন্য এখানে কড়াইতে আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, হাফ চামচ ধনে, হাফ চামচ জিরে। এটা আমি গুঁড়ো করে নেবো। দেখো এখানে গুঁড়ো করে নিয়েছি। পেঁয়াজ কোচানো আছে, ধনে পাতা কোচানো আছে, আর কাঁচা লঙ্কা আছে, আর ভাজা মশলা আছে। এখানে আলু শুদ্ধ আমি ম্যাশ করে নিয়েছি সিদ্ধ করে। এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি আর ভাজা মশলা দিয়ে দিচ্ছি। এই ভাজা মশলাটা তোমরা সব কিছুর মধ্যে দিতে পারো, শুধু আলুর পরোটাতেই দিতে হবে এরকম কোনো ব্যাপার না। তোমরা এরকমভাবে ভাজা মশলা বানিয়ে রেখে দিতে পারো, সব কিছু তরকারিতে দিতে পারো, ভালো লাগে।
এবার এখানে দেখো আমি মিডিয়াম সাইজের আলুর পুর কেটে নিচ্ছি,
দেখো আমি একটু নুন দিয়েছি অল্প একটু, হাফ চামচ মতো দিয়ে এটা ভালো করে মেখে নিই।
বেশি ছোট কাটিনি, মিডিয়াম সাইজের কেটেছি। আর
সব কটা কেটে রেখেছি। এখানে দেখো দশ মিনিট হয়ে গেছে, আমি আবার ভালো করে মেখে নিচ্ছি। এরকম কটা লেচি কেটে নিচ্ছি মিডিয়াম সাইজের।
বেশি বেলতে হবে না, অল্প একটু বেলতে হবে,
এবার এগুলো বেলে নেবো। কারণ এটা মোটা রাখতে হবে। দেখো আমি কিন্তু বেশি বেলিনি, অল্পই বেলেছি, একটু মোটা আছে রুটিটা। ওর মধ্যে আমি আলুটা প্রেস করে দিলাম। এবার তোমরা যে যেমন শেপ পছন্দ করো পরোটা সেরকম দেবে। তিকোনা হয়, তারপর রাউন্ড হয়, সব রকমই হয়। আমি একটা শেপ দিয়ে দিয়েছি। এবার আমি এটা বেলে নেবো। আমি হালকা হাতে প্রেস করে বেলছি, তোমরা কিন্তু হালকা হাতেই বেলবে, বেশি চেপে বেললে কিন্তু মানে বেরিয়ে যেতে পারে আলুটা। এটা ফলো রাখতে হবে, বেশি চেপে বেলতে পারবে না, আলুটা বেরিয়ে গেলে কিন্তু হবে না পরোটা।
এরকম হালকা হাতে বেলতে হবে আর সাইডগুলো ভালো করে বেলতে হবে। আর দেখো আমি তাওয়া গরম হয়ে গেছে, আমি বসিয়ে দিয়েছি। এক পাট আমার ভাজা হয়ে গেছে, আর এক পাট আমি উল্টে দিলাম।
দেখো সাইডগুলো এরকম চেপে চেপে তোমাকে করতে হবে,
এই সাইডগুলো নাহলে কাঁচা থেকে যাবে। খুন্তি দিয়ে এই সাইডগুলো তোমরা চাপবে, চেপে চেপে করে নেবে, নাহলে কাঁচা থেকে যায়। তো দেখো আমি তেল স্মাচ করে নিচ্ছি। অনেকে তেল একটু বেশি দেয়, আমি কম কম দিয়েছি। তোমরা তেল না চাইলে, পছন্দ না করলে এর মধ্যে তোমরা ঘি দিতে পারো বা বাটার দিতে পারো, এটা তোমাদের অপশনাল, তোমরা যে যেমন পছন্দ করো সেটা দিতে পারো। দেখো আমি এরকম করে চেপে চেপে পুরো পরোটাগুলো লাল লাল করে ভেজে নেবো।
দেখো আমার আলুর পরোটা পুরো রেডি।
হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
মর্নিং ব্রেকফাস্টে তোমরা এরকমভাবে বানিয়ে খেতে পারো, খুব কম সময়ে হয়ে যায় আর খুব টেস্টি লাগে খেতে। বাচ্চাদের অবশ্যই ভালো লাগবে এরকমভাবে যদি বানিয়ে দাও। আর এটা সস দিয়ে খেতে আরও বেশি ভালো লাগে। তোমরা সস, স্যালাড সব কিছু দিয়ে খেতে পারো। যদি recipe টা ভালো লেগে থাকে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। চলো দেখা হচ্ছে আর একটা নতুন recipe র সাথে।